Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে বেশি ভার বকবো না, তো চলো আগে ভিডিওটা দেখে না, তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত বড় কথা! আহ! আহ! আহ!
তো কেমন লাগলো আমার ভিডিওটা? আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, বেশি বড় করতে পারিনি কারণ ভিডিওটা কি মুভি কি সিন আমার কিছুই জানা ছিল না। তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এটা কি মুভি সিন। তো জাস্ট ভালো লাগলো আর তোমাদের সাথে একটু অভিনয় করে শেয়ার করে দেখালাম, জাস্ট আর কিছু বলার নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।